ফরেস্টার ভাইয়েরা, লাস্টবারের মতো হুঁশিয়ার করে দিলাম, রেঞ্জার সাবরা, ফরেস্টার সাবরা, যেবা আছুন অবাই জানি থাকুন।
আটিয়া বর্ডার বাতিল করতে হবে। আটিয়া বর্ডার বাতিল করতে হবে।
মানি না, মানব না।
অবৈধ উচ্ছেদ।
মানি না, মানব না।
অবৈধ উচ্ছেদ।
ফরেস্টার আর রেঞ্জার আর ডেপো, আপনাদের শুনি বলি, এই বিএনপিকে দমাতে পারবে না। হুঁশিয়ার হয়ে যান। একটা বাড়ির বগলে গেলে, বুঝছেন না? হ্যাঁ, কথাটা আমি কইলাম না কি হবো? ওটা কইলে মাঝে মাঝে ভুল ধরে জুড়ি খালি ডাউলা কয়। আমি হ্যাঁ কইলাম না, বুঝ জানেন জানি। একটা বাড়িতে টোকা দিলে আমার বাবার 100 বছরের বাড়ি, আমার বাবার কবরের উপর গাছ লাগাবেন, আমার মায়ের কবরের উপর গাছ লাগাবেন, আমার ভাইয়ের কবরের উপর গাছ লাগাবেন, আমার মাদ্রাসা করছি সেখানে গাছ লাগাবেন, আমার মসজিদে গাছ লাগাবেন, আমার বাড়ির আঙ্গনায় গাছ লাগাবেন। আমি বাইসা থাকতে আর বিএনপির লোক বাইসা থাকতে আবার আঙ্গুল ছুঁয়ে আসিয়া খামো কবার চাইতাছুন। বিএনপির সৈনিকেরা সেরকম না। চাটা পার খাইতে খাইতে, জেল জুলুম খাটতে খাটতে এটা ইস্পাত কাঠির মতো হয়ে গেছে। ভয় বলতে দেহে নাই, শুধু সংগ্রামের আন্দোলন চাই। ফরেস্টার ভাইয়েরা, লাস্টবারের মতো হুঁশিয়ার করে দিলাম, রেঞ্জার সাবরা, ফরেস্টার সাবরা, যেবা আছুন অবাই জানি থাকুন। একটা পলট থেকে কত টাকা নিয়ে খাইতাছুন, একটা ঘর থেকে কত টাকা লুটপাট করে খাইতেছুন, আমরা সব জানি, কিছু কই নাই। এরপরে থেকে যদি কোনো ঘরে থেকে টাকা নিবার যায়, বাধা দিবার যায়, হ্যাঁ, হাত-পাও ভাঙ্গা, হ্যাঁ, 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 হবে। হ্যাঁ, হবে। কাজেই আপনার